ঈদ বুঝেন কি? জি না, বুঝেন না। বুঝলে কি আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে মাহফিল করলে বেদাত কইতেন? ঈদটাই তো বুঝলেন না, ঈদ শব্দটাই তো বুঝলেন না। ইমাম জামাখশারী ঈদ শব্দের ব্যাখ্যায় বলছেন এবং একই কথা বলছেন বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে, ওয়া আসলুহু মিনাল আউদ, আউদ শব্দ থেকে ঈদ, এর অর্থ আসসুরুরুল আয়েদ, যে আনন্দটা মনে বারবার জাগে তাকেই বলে ঈদ। কি বলে? এই জন্য জুমার দিন কি ঈদের দিন বলা হয়েছে? কিসের দিন? আরাফার দিন কি ঈদের দিন বলা হয়েছে? এখন কেউ যদি বলে দুই ঈদ ছাড়া ঈদ নাই, আফসোস হয় তার জন্য যে আসলে সে হাদিস শরীফ ভালো মতো পড়ে নাই। ইসতেলাহিভাবে দুইটাই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা পারিভাষিক অর্থে, আর শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে শরীয়তে ঈদ বলা হয়েছে। আপনার জন্মের দিনটা আপনার ঈদের দিন। আমার আপনার জন্ম কিন্তু একবার হয়েছে, বছর ঘুরে দিনটার কথা মনে পড়লে আনন্দ লাগে? কথা বলে। বিয়ে করছেন, বউ নিয়া ভাসর রাত করছেন না? কথা বলেন। বাচ্চারা হাসে। বিয়ে করা তো ভালো জিনিস। অনেকে ভাবতেছে যে বাসর রাত করি নাই, বিয়ে তো করছি হোটেলে। যেমনি করেন, একটা দিন আপনার বিয়ে হয়েছে না? হোটেলে হোক, রেস্তোরাঁয় হোক আর গাছতলায় হোক, রাত যাপন করছেন নি? কথা। আহারে, বিয়ের কথায় কি লজ্জা পাইছে এরা। করছেন নি? আপনার ওই রাতটা হচ্ছে, ওই দিনটা হচ্ছে ইয়াউমুল আরুস, আর ঘুমটা হচ্ছে নাওমুল আরুস। মধুর দিন, মধুর রাত, মধুর ঘুম। সুবহানাল্লাহ কইবা না? প্রথম বিয়েতে আপনি যে রাতটা কাটাইছেন, বছর ঘুরে ওই রাতটার কথা মনে পড়লে আনন্দ লাগে? আপনি জন্মগ্রহণ করছেন কয়বার? মরবেন কয়বার? জন্মের দিনটা যখন মনে পড়ে, বছর ঘুরলে আনন্দ লাগে? ঈদ কাকে বলে? যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার। আল্লাহর আখিরি নবী, আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে মাক্কাতুল মুকাররমায় মা আমেনার নূরময় ঘরে, মা আমেনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন 1500 বছর আগে।
রবিউল আউয়ালের 12 তারিখ সুবহে সাদেকের সময়, সে রাতটাকে হাদিসে বলা হয়েছে লাইলাতু মাউলিদিল মুস্তাফা। প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলেই 1500 বছর আগে সে মহান পবিত্র শুভ রাতের কথা মনে পড়লেই প্রত্যেক মমিনের হৃদয়ে আনন্দের বন্যা বয়ে যায়। মমিনরা তখন যদি শরীয়তের দায়রার মধ্যে থেকে কোরআন হাদিস পড়ে, ওয়াজ মাহফিল করে, সিরাতুন নবী নামে হোক, মিলাদুন নবী নামে হোক মাহফিল করে, নাত পড়ে, ইসলামী সঙ্গীত পড়ে, হামদ পড়ে, জিকির ফিকির করে, খাস মোনাজাত করে, তাবাররুকাত বন্টন করে, একেই তো বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী। আমরা দ্বন্দ্বগুলো করি না বুঝার কারণে। কত নোংরা বাংলাদেশের মানুষ, নোংরামি করতে যায় ইমান নষ্ট করে। আমাদের দেশে কিছু মানুষের ধারণা, যারা মিলাদুন নবী নামে প্রোগ্রাম করে তারা সুন্নি, আর যারা সিরাতুন নবী নামে প্রোগ্রাম করে তারা ওহাবি। নাউজুবিল্লাহ। বেকুফ, মিলাদ যার, সিরাত তার। মিলাদ অস্বীকারীও কাফের, সিরাত অস্বীকারীও কাফের। মনে থাকবে? কোনো ঝগড়া বিবাদ করার সুযোগ, এটা তাকওয়ার বিষয়। কি?